আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের দেখাবো মদিনায় উহুদ প্রান্তে অবস্থিত মসজিদে শোহাদা। এটা হচ্ছে সেই মসজিদ যে উহুদ প্রান্তে যারা শহীদ হয়েছিল তাদের স্মরণে সেই মসজিদটি তৈরি করা হয়েছিল। মসজিদটি খুবই সুন্দর এবং অনেক বড় ছিল। আমি আপনাদের দেখাচ্ছি সামনের টুক, এবং এর সাইডে আরও অনেক বড় আছে। এবং উহুদ প্রান্তে যে গণকবর ছিল শহীদদের, তারই সামনে এটা অবস্থিত ছিল, সেটা অপোজিটে। আমি যতটুকু পারছি আপনাদের দেখাচ্ছি। মসজিদটি দেখতে খুবই সুন্দর ছিল, আর এখানকার পরিবেশ এবং প্রকৃতি এতটাই সুন্দর ছিল, খুবই ভালো লাগছিল এখানে এসে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।